প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি torsion testis বাচ্চাদের একটি সমস্যা অন্ডকোষের, সেটা নিয়ে কথা বলবো। torsion testis কি জিনিস? সাধারণত দেখা যায় যে যদি অন্ডকোষের রক্তনালী পেঁচিয়ে যায় তাহলে এই অসুখটাকে বলে torsion testis. torsion testis সাধারণত কাদের হয়? সাধারণত দেখা গেছে যে বাচ্চাদের এবং টিন এজ গ্রুপের ছেলেদের torsion testis ডেভেলপ করতে পারে। দেখা যায় যে ভোরের দিকে অথবা যে খেলাধুলার সময় কিংবা কোনো দৌড়াদৌড়ি করার সময় যদি হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয় তাহলে torsion testis হতে পারে। এরকম ব্যথা তীব্র হয় যে তা ধীরে ধীরে বাড়তেই থাকে এবং রোগীর তলপেট পর্যন্ত এবং চারপাশে ব্যথা হয়ে যায়। এরকম তীব্র ব্যথা হলে আগে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ দিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে একটি কালার ডপলারের মাধ্যমে torsion testis আছে কিনা সেটা কনফার্ম করবে। কালার ডপলার আল্ট্রাসাউন্ড করে ডায়াগনোসিস যদি 6 ঘন্টার মধ্যে করা যায় তাহলে অপারেশনের মাধ্যমে এই যে রক্তনালী পেঁচিয়ে গেছে সেইটি ডিটর্শন বা খুলে দিলেই রোগীর টেস্টিস সেভ হয়ে যায়। কিন্তু 6 ঘন্টার পরে আসলে টেস্টিসের কর্মক্ষমতা বিলুপ হয়ে যায় এবং অনেক সময় টেস্টিস নষ্ট হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে টর্শন টেস্টিসে আক্রান্ত রোগীরা ইউরোলজিস্টের কাছে অনেক দেরি করে আসে, ফলে অপারেশন করে সেই অন্ডকোষ ফেলে দিতে হয় এবং সারা জীবন তাকে একটি torsion testis নিয়ে থাকতে হয়। তাই torsion testis কিংবা বাচ্চাদের ক্ষেত্রে যদি টেস্টিস কিংবা অন্ডকোষে যদি ব্যথা, তীব্র ব্যথা অনুভূত হয় তাহলে কালক্ষেপণ না করে অতি দ্রুত ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে ডায়াগনোসিস করে সঠিক সিদ্ধান্ত দিবে। ধন্যবাদ।